আমার মধ্যে এত গুণ আছে যে আমি হচ্ছি গুণে গুণবতী। আমার যখন কোনো কাজ থাকে না, তখন আমি আমার আলমারি থেকে জামা কাপড় বার করে সুন্দর করে সেগুলো গুছিয়ে আবার আলমারিতে তুলে রাখি। কিন্তু যখন কোথাও যাই তখন আর সেই জিনিসটা খুঁজে পাই না। হাজারো চেষ্টা করেও সেই জিনিসটা খুঁজে পাই না। আসলে আমি এত গুণবতী যে এত সুন্দর করে গুছিয়ে রাখার পরও সেই জিনিসটা আমি খুঁজে পাই না। এই যেমন দেখুন, এখন আমার একটা রুমালের দরকার, আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি রুমালটা পাচ্ছি না। আমার বর বলল জিন্সের প্যান্টটা পরবে, জিন্সের প্যান্টটা বার করে দিতে, কিন্তু আমি হাজারো আলমারির ভিড়ে আমি জানি ওই জামা কাপড়গুলোর মধ্যেই কিন্তু সুন্দর করে গোছানো আছে, কিন্তু এখন আমি পাচ্ছি না। তাই আমার এত সুন্দর গুণ আছে বলে আমার বরের কাছে আমি সুন্দর সুন্দর বাক্যি বেরোই। আবার সারাক্ষণ আমার বর আমাকে বাক্যি ছোড়ে আমার এই গুণের জন্য।